قال رسول الله صلى الله عليه وسلم الحج المبرور ليس له جزاء إلا الجنة। আল্লাহর নবী বলেন, হজ্জে মাবরুর এর প্রতিদান কি, বিনিময় কি? হজ্জে মাবরুরের প্রতিদান হলো একমাত্র জান্নাত। হজ্জে মাবরুরের প্রতিদান হলো জান্নাত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাই সব, আমি আপনাদের সামনে আলোচনা করার জন্যে সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে ইসলামের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। মাহতারাম হাজিরিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। এই সম্পর্কে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি ভিত্তির একটা গুরুত্বপূর্ণ ভিত্তি হলো হজ করা। ইসলামী শরীয়তে হজ একটা ফরজ ইবাদত। যাদের সামর্থ্য আছে তাদের উপরে হজ করা হলো ফরজ। জীবনে একবার হজ করা হলো ফরজ আইন, ফরজ। আর সামর্থ্য থাকলে জীবনে একবার উমরা করা হলো সুন্নাতে মুআক্কাদা। সমস্ত মুসলমান এই কথার উপরে একমত, হজ ফরজ। কেউ যদি এই ফরজ বিধানকে অস্বীকার করে তাহলে সে মুসলমান থাকতে পারে না, নিঃসন্দেহে কাফের হয়ে যাবে।
হজ একটি গুরুত্বপূর্ণ বিধান। আমরা সর্বপ্রথম হজের আবিধানিক এবং পারিভাষিক অর্থটা আলোচনা করি। আল হাজ্জু, হজ শব্দের আবিধানিক অর্থ কি? হজ শব্দের আবিধানিক অর্থ হলো আল কাসদু আল ইরাদা, ইচ্ছা করা, সংকল্প করা। হজ শব্দের আরেকটি আবিধানিক অর্থ হলো আজ-জিয়ারাতু, সাক্ষাৎ করা। হজ শব্দের আরেকটা অর্থ হলো আল কাসদু ইলা শাইইন আযীম, মহান কোনো কিছুর ইচ্ছা করা। হজ শব্দের আরেকটি আবিধানিক অর্থ হলো আল কাসদু লিন নুসুক, হজ বা এবাদতের ইচ্ছা করা। এটা হলো হজের আবিধানিক অর্থ। আর শরীয়তের পরিভাষায় হজ বলা হয় আল হাজ্জু হুয়া জিয়ারাতু মাকানিন মাখসুসিন ফি ওয়াক্তিন মাখসুসিন বিতরিকিন মাখসুসিন, বিশেষ পদ্ধতিতে, বিশেষ সময়ে, বিশেষ কিছু জায়গা জিয়ারত করার নাম হলো হজ। তাহলে হজেরও একটা সময় আছে, হজ পালন করারও নিয়ম আছে। আপনার যেমনে মন চায় এমনি হজ করলে হবে না। ইসলামী শরীয়তে যেভাবে পালন করার কথা বলেছেন সেইভাবে পালন করা লাগবে। আবার হজের একটা নির্ধারিত সময়ও আছে, এই সময়ের ভিতরে পালন করা লাগবে। এবং বিশেষ কিছু জায়গা আছে, ওই জায়গাগুলো জিয়ারত করার নাম হলো হজ। হজের মাস কি কি? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত। আল্লাহ বলেন হজের মাসগুলো নির্ধারিত, হজের সময় আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয় হজের মাস হলো তিনটা, শাওয়াল, জিলকাদ, জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত। কিন্তু হজের বিশেষ কাজ কিন্তু তিন মাস পুরানা। বিশেষ করে জিলহজ মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এই তিন দিনই হলো হজের কাজ। কিন্তু হজের মাস শুরু হয়ে যায় শাওয়াল মাস থেকে। শাওয়াল মাসের চাঁদ উদয় হওয়ার পর থেকেই হজের সময় শুরু হয়ে যায়।
শাওয়ালের চাঁদ উঠার পরেই যদি কেউ হজের ইহরাম বেঁধে ফেলে হজ হবে, কিন্তু শাওয়ালের আগে বাঁধলে হবে না, আবার জিল হজের দশ তারিখের পরে বাঁধলেও হবে না। শাওয়াল, জিলকাদ, জিলহজ, জিলহজের দশ তারিখ পর্যন্ত এই সময়টা হলো হজের মাস। তামাহতারম হাজিরিন, হজ ফরজ হওয়ার জন্যে কিছু শর্ত আছে না? সবার উপরে হজ ফরজ? সবার উপরে হজ ফরজ না। যাদের উপরে হজ ফরজ, নিম্নোক্ত ব্যক্তিবর্গের উপরে হজ পালন করা হলো ফরজ। এক নাম্বার হলো মুসলমানের উপরে, কোনো অমুসলিমের উপরে হজ ফরজ হয় না। না কাফের, বেঈমান, বিধর্মী যারা, তারাও হজ পালন করবে, তাদের উপরে না। তাহলে হজ ফরজ হওয়ার জন্যে এক নাম্বার হলো মুসলমান হতে হবে, কোনো কাফেরের উপরে হজ ফরজ হয় না। দুই নাম্বার হলো স্বাধীন হতে হবে, কোনো গোলামবাদীর উপরে হজ ফরজ হয় না, পরাধীন ছাড়া গোলামবাদীর উপরে হজ ফরজ হয় না। তিন নাম্বার হলো বালেগ হতে হবে, নাবালেগ বাচ্চার উপরেও হজ ফরজ নয়। চার নাম্বার হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, সুতরাং কোনো পাগলের উপরে হজ ফরজ হয় না। পাঁচ নাম্বার হলো শারীরিক সুস্থ ব্যক্তির উপরে, শারীরিক সুস্থ ব্যক্তি হতে হবে, কোনো পঙ্গু ব্যক্তির উপরে। পঙ্গু ব্যক্তি হজ করতে পারবে? প্যারালাইসিস হয়ে পঙ্গু হয়ে গেছে, তাহলে শারীরিক অসুস্থ। ছয় নাম্বার হলো দৃষ্টি শক্তি সম্পন্ন ব্যক্তি হতে হবে, অন্ধ এই ব্যক্তি হজ কেমনে করবে? সাত নাম্বার হলো মক্কা গমনে নিরাপদ হতে হবে। ধরেন আয় বাংলাদেশ থেকে আপনি সৌদি আরব হজে যাবেন, মধ্যে এক রাষ্ট্রে যুদ্ধ চলতেছে, যার কারণে বাংলাদেশের বিমান বন্ধ করে দিয়েছে, রাস্তা নিরাপদ না, আপনি কেমনে যাবেন? তাহলে রাস্তা নিরাপদ হতে হবে, যাওয়ার রাস্তা নিরাপদ থাকা। আট নাম্বার, হজে যাওয়া আসার খরচ বহন করার শক্তি আপনার থাকতে হবে, বিমান ভাড়ার খরচ থাকতে হবে, আসা যাওয়ার যত খরচ আছে, এবং মক্কায় মদিনায় যাওয়ার পরে ওখানে যতদিন থাকবেন সেই খরচ বহন করার সামর্থ্য আপনার থাকতে হবে। যতদিন হজে থাকবেন আপনার পরিবার পরিবর্গের খরচ বহন করার ক্ষমতা আপনার থাকতে হবে। আপনি হজে চলে গেলেন, ওই দিকটা পরিবারের কোনো খাবারের ব্যবস্থা নাই, অথবা হজে গেলেন আসার কোনো ভাড়া নাই, আসলে যাওয়ার ভাড়া নাই, ওইখানে থাকা খাওয়ার সামর্থ্য আপনার নাই, তাহলে আপনার উপরে হজ ফরজ হবে না। আসা যাওয়া তাক যতদিন থাকবেন সেই খরচ বহন করা এবং যতদিন সেখানে থাকবেন আপনার পরিবারের খরচ বহন করার সামর্থ্য আপনার থাকতে হবে, থাকলেই আপনার উপরে হজ ফরজ হবে। এবং নয় নাম্বার হলো, কোনো মহিলা হজকারী যদি মহিলা হয় তাহলে তার সাথে তার স্বামী অথবা মাহরাম কোনো পুরুষ থাকতে হবে। একজন মহিলা, তার টাকার অভাব নাই, কিন্তু স্বামী নাই অথবা মাহরাম কোনো পুরুষ নাই, তার উপরে হজ ফরজ হবে না। মহিলারা একা একা হজ করতে পারে না, স্বামী অথবা কোনো মাহরাম পুরুষ তার সাথে থাকতে হবে। মাহরাম পুরুষ ছাড়া, স্বামী ছাড়া কোনো মহিলা হজ করলে এটা না, ব্যবস্থা না থাকলে হজ ফরজ হয় না, আর করলে এটা শুদ্ধ হবে না। এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে একজন মুসলমান নর নারীর উপরে হজ করা ফরজ হয়ে যায়। আমরা বুঝতে পারলাম কার উপরে হজ করা ফরজ। এবার আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে হজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করি। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বলেন, যাদের সামর্থ্য আছে তাদের উপরে হজ করা ফরজ। যাদের সামর্থ্য আছে তাদের উপরে হজ করা। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যাদের উপরে হজ ফরজ, এরপরে অস্বীকার করে হজ করতে চায় না, অস্বীকার করে, আল্লাহ সারা বিশ্বের কোনো কিছুর পরোয়া করে না। আল্লাহ কি মনে করছেন আপনার মুখাপেক্ষি হয়ে বই রয়েছে, আপনি হজ করবেন, আল্লাহর অনেক লাভবান হবে, লাভ হবে? আল্লাহ কোনো কিছুর পরোয়া করে না, আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহর কোনো ক্ষতি নাই। এবাদত তিন প্রকার। কিছু এবাদত আছে দৈহিক, কিছু এবাদত আছে আর্থিক, আর কিছু এবাদত আছে দৈহিক ও আর্থিক। কিছু এবাদত আছে দৈহিক, মানে ওই এবাদতগুলো করতে আপনার শরীরের ভূমিকা লাগে। যেমন নামাজ, নামাজ পড়তে এটা শরীরের ভূমিকা লাগে না, নামাজ পড়তে টাকা লাগে। আপনারা এখানে জুমার নামাজ পড়ার জন্য আসছেন, প্রত্যেকের পাঁচশো করে টাকা লাগবে। এটা এমন এক এবাদত, এটা টাকার সাথে সম্পৃক্ত না, এটা হলো দৈহিকের সাথে সম্পৃক্ত। আরেক প্রকারের এবাদত, এটা হলো আর্থিক।
যেমন যাকাত, যাকাত দিলে টাকার দরকার, কুরবানি টাকার দরকার, এটা হলো আর্থিক। আরেক প্রকারের এবাদত আছে দৈহিক ও আর্থিক, শরীরও লাগে অর্থ লাগে, এটার নাম হলো হজ। আপনার টাকার অভাব নাই, কিন্তু আপনি পঙ্গু হয়ে পড়ে আছেন, আপনি হজ করতে পারবেন? পারবেন না। আপনি সুস্থ, আপনার টাকা নাই, হজ করতে পারবেন না। তাহলে হজ এমন এক বিধান যেটা দৈহিক ও আর্থিকও, শরীরেরও ভূমিকা আছে, অর্থেরও ভূমিকা আছে। আর বাকি আবাদতগুলো হয়তো দৈহিক নতুবা আর্থিক। এই জন্য মাহতারাম হাজিরিন, তাহলে কোরআনের এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যাদের সামর্থ্য আছে, আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন এদের উপরে হজ করা ফরজ। সুতরাং অস্বীকার করলে মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। এবার আসুন হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের উপরে হজ ফরজ, সামর্থ্য আছে, আসা যাওয়ার খরচ বহন করার সামর্থ্য আছে, যতদিন সেখানে থাকবে খরচ বহন করার সামর্থ্য আছে, যতদিন থাকবে তার পরিবারের খরচ বহন করার সামর্থ্য আছে, হজ করার পূর্ণ সামর্থ্য আছে, এরপরও হজ করে না, এমন লোক সমাজে নাই? বহু আছে। হজ ফরজ কিন্তু হজ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্কে বলেন, ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়ান। আল্লাহর নবী বলেন, এ ইচ্ছা করলে ইহুদি হয়ে মরুক, ইচ্ছা করলে খ্রিস্টান হয়ে মরুক। কত বড় কথা নবীজি বলেছেন। সামর্থ্য আছে, এরপরে হজ করে না। আল্লাহর নবী বলেন, ফালয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়ান, এ ইহুদি হইয়া মরুক, খ্রিস্টান হইয়া মরুক। আরেক হাদিসে, নাসাই শরীফের এক হাদিস, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিউতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে, হযরত আবু হুরায়রা বলেন, আমি নবীজি বলতে শুনেছি ওয়াফদুল্লাহি সালাসাতুন, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর সম্মানিত মেহমান তিনজন। আল্লাহর মেহমান কয়জন? তিনজন। তিন প্রকারের লোক আল্লাহর মেহমান। কে বলছেন? নবী বলেছেন। এক, আল গাজী, যে আল্লাহর পথে জিহাদে আছে সে হলো আল্লাহর মেহমান। যেমন ফিলিস্তিনে যুদ্ধ চলছে, যেই সকল মুজাহিদ যুদ্ধে আছে এদেরকে আল্লাহর নবী বলেছেন তারা হলো আল্লাহর মেহমান, আল গাজী। দুই নাম্বার ওয়াল হাজ্জু, যারা হজে যায় হাজিরা হলো আল্লাহর মেহমান। তিন ওয়াল মুতামির, যারা উমরা করতে যায় তারা হলো আল্লাহর মেহমান। তাহলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের লোক হলো আল্লাহর মেহমান। এক নম্বর হলো যারা আল্লাহর পথে জিহাদে আছে, দুই নাম্বার হলো হাজি, তিন নাম্বার হলো যারা উমরাকারী, এরা হলো আল্লাহর মেহমান। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الحج المبرور ليس له جزاء إلا الجنة। আল্লাহর নবী বলেন, হজ্জে মাবরুর এর প্রতিদান কি, বিনিময় কি? হজ্জে মাবরুরের প্রতিদান হলো একমাত্র জান্নাত। হজ্জে মাবরুরের প্রতিদান হলো জান্নাত। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই লোক হজ করলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, হজ করলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, কিন্তু হজে গিয়া কোনো যৌন অপরাধ করে নাই এবং কোনো পাপাচারে লিপ্ত হয় নাই, হজে যাওয়ার পরে কোনো ধরনের গুনার কাজ করে নাই, সঠিকভাবে হজ পালন করেছে। আল্লাহর নবী বলেন, এই হাজি সাহেব বাড়িতে কেমনভাবে ফিরবে, একটা সন্তান জন্ম হলে ওই সন্তানের গায়ে যেমন কোনো প্রকারের গুনাহ থাকে না, ওই হাজি সাহেবের শরীরে কোনো প্রকারের গুনাহ থাকবে না।
কিন্তু হজ কবুল হয়েছে এটা বোঝারও একটা আলামত আছে। যদি কোনো ব্যক্তি হজে যাওয়ার আগে গুনার কাজে লিপ্ত ছিল, হজ থেকে আসার পরে দেখা যায় আর গুনার কাজে লিপ্ত নাই, তাহলে বোঝা গেল তার হজ কবুল হয়েছে। হজে যাওয়ার আগে নামাজ পড়তো না, হজ থেকে আসার পরও নামাজ পড়ে না। হজে যাওয়ার পরে সুদ খাইতো, আওয়ার পরেও সুদ খায়। হজে যাওয়ার পরেও মানুষের উপরে জুলুম অত্যাচার করতো, আসার পরেও জুলুম অত্যাচার করে। হজে যাওয়ার আগেও অন্যায় কাজে লিপ্ত ছিল, আসার পরেও করে। এটাই প্রমাণ হয় তার হজ আল্লাহর কাছে কবুল হয় নাই। এই জন্য মাহতারাম হাজিরিন, আমরা হাদিসের আলোকে হজ বুঝতে পারলাম। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কাবা ঘরের তাওয়াফ করলো, হজে গিয়া কাবাঘর কি করছে? তাওয়াফ করছে আর বলছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো ছাড়া অন্য কোনো বাজে কথা বলে নাই, অন্য কোনো বাজে কথা বলে নাই, তাহলে তার দশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, দশটি নেক দেওয়া হয় এবং তার দশটা মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। আরেক হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজি হাজরে আসওয়াদ সম্পর্কে বলেন, আল্লাহর শপথ, নিঃসন্দেহে আল্লাহ কিয়ামতের দিন তাকে উঠাবেন। হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদকে কিয়ামতের দিন উঠাবেন। কেমন অবস্থায় উঠাবেন? যে তার দুইটা চোখ থাকবে, হাজরে আসওয়াদের দুইটা চোখ থাকবে এবং তার দুইটা জিহ্বা থাকবে। এটি সেই ব্যক্তির আমলের উপরে সাক্ষ্য দিবে যে ন্যায় সঙ্গতভাবে হাজরে আসওয়াদ স্পর্শ করেছে। আরেক হাদিসে আছে, বাইহাকি শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ প্রতিদিন তার পবিত্র ঘরের হজ পালনকারীদের উপরে একশো বিশটি রহমত নাজিল করে প্রতিদিন। এর মধ্যে ষাটটি তাওয়াফকারীদের জন্যে, চল্লিশটি হলো নামাজ আদায়কারীদের জন্যে, আর বিশটি হলো যারা দর্শক তাদের উপরে। তো মাহতারাম হাজিরিন, আমরা কোরআন এবং হাদিসের আলোকে হজের গুরুত্ব এবং ফজিলত বুঝতে পারলাম। এবার আসুন, আমরা আরো কিছু প্রাসঙ্গিক বিষয় আলোচনা করি। তাহলে যাদের সামর্থ্য আছে জীবনে একবার হজ করা হলো ফরজ, আর যাদের সামর্থ্য আছে জীবনে একবার উমরা করা হলো সুন্নাতে মুআক্কাদা। এরপরে যত হজ করবে আর ফরজ থাকে না। একবার যখন হজ করে ফেলে এরপরে যতবার হজ করবে এটার ফরজ থাকবে না, নফল হয়ে যায়। একবার যখন উমরা পালন করে তখন আর এটা সুন্নতে মুআক্কাদা থাকে না, নফল হয়ে যায়। অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ প্রতি বৎসর হজে যায়, প্রতি বৎসর উমরাতে যায়, কিন্তু ইসলামের বিধান হলো তার দায়িত্বে যেই সকল মানুষের খরপুশ ভরণ পোষণ আছে এদের ভরণ পোষণ সঠিকভাবে দিয়া যদি উমরা হজ করতে পারে নফল, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু অনেক মানুষ এমন আছে প্রতি বৎসর হজে যায়, প্রতি বৎসর উমরাতে যায়, কিন্তু বাবা মা তিন ওয়াক্ত পেট ভরে খেতে পারে না, তার সন্তানরা ভালোভাবে দেখা যায় খেতে পারে না, কিন্তু নিজে প্রতি বৎসর হজে যায়, নিজে প্রতি বৎসর উমরায় যায়। ইসলামের বিধান হলো এটা জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। এদের ভরণ পোষণের ব্যবস্থা আগে করো, ভরণ পোষণের ব্যবস্থা করে যদি তুমি প্রতি বৎসর নফল হজ উমরা করতে পারো তো আলহামদুলিল্লাহ। কিন্তু বহু মানুষ আছে প্রতি বৎসর উমরা করতেছে, গিয়া দেখেন মা খবর নেয় না, বাবার খবর নেয় না, বিবির খবর নেয় না, তো এই নফল হজ এবং উমরার কি ফায়দা? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় একজন ফকি, অনেক বড় একজন মুহাদ্দিস, আল্লাহ ওয়ালা বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক, তিনি একবার কাফেলার সাথে হজে রওনা করেছেন। কাফেলার সাথে হজে যাবেন। আগের জামানায় তো পায়ে হেঁটে হজ করত, এজন্য আগের হজের অনেক গুরুত্ব ছিল। যখন একজন ব্যক্তি হজে যাইত, লেনদেন থাকলে শেষ করে ফেলতো, মানুষের কাছে ক্ষমা চেয়ে নিত এবং নিজের নিজে অনেক ছোট মনে করত, আর জীবনে আসতে পারি কিনা বাড়িতে, এই জন্যে সব কিছু ক্লিয়ার করে হজে যাইত। আর এখনের মানুষের তো অবস্থা হয়েছে, হজে গিয়া ফোন দে, ক সারিস না, আমি কিন্তু আইতেছি এক সপ্তাহ পরে।
আগের মানুষের আর এখন মানুষের আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি কাফেলার সাথে হজে রওনা করেছেন। হঠাৎ করে ওনার নজরে পড়ছে একটা ডাস্টবিন। এই ডাস্টবিনের উপরে একটা মরা মুরুগ, মানে যেখানে ময়লা আবর্জনা ফালায় এখানে একটা মরা মুরুগ পড়ে আছে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক দেখতেছে অল্প বয়সের একটা মেয়ে দৌড়ে এসে মরা মুরুগ নিয়ে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের ভিতরে একটা কৌতূহল জাগলো, কি হইল, এই মেয়ে বাচ্চাটা মরা মুরগিটা কেন নিল? তিনি খবর নিলেন, লোক পাঠালেন যে এই বাচ্চাটা মরা মুরগিটা কেন নিল। তখন কুজ নিয়া দেখে তাদের বাড়িতে যখন গেছে তাদেরকে জিজ্ঞাসা করছে যে মা, তুমি কেন মরা মুরগিটা আনছো? তখন মেয়ে এই পরিবার থেকে বলতেছে, কয়েকদিন ধরে আমরা উপবাস, আমাদের খাবারের কোনো ব্যবস্থা নাই, এই মরা মুরগি খাবার ছাড়া আমাদের আর কোনো খাবার নাই। আমরা জান রক্ষার জন্যে, আমাদের বাচ্চাদের জান রক্ষার জন্যে, নিজের জান রক্ষার জন্যে এই মরা মুরগি এনে আমরা খাবারের ব্যবস্থা করছি। আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা শুনে কাফেলার কাছে আসলেন। এসে কাফেলার সাথীদেরকে বলতেছেন, শুনো, আমি হজে যাব না, আমার হজের সম্পূর্ণ টাকা এই পরিবারকে দান করে দিলাম। আব্দুল্লাহ ইবনে মুবারকের এই ঘটনা উল্লেখ করে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন যে জীবনে একবার হজ করা ফরজ, একবার উমরা সুন্নতে মুআক্কাদা, এরপরে যাও, কিন্তু যাদের দায়িত্ব আছে তোমার এদের ভরণ পোষণের ব্যবস্থা করে যদি যাইতে পারে যাও, কিন্তু এদের ভরণ পোষণের ব্যবস্থা না করে তুমি হজ এবং উমরা করবা, তাতে কোনো ফায়দা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ঘরে তাওয়াফ করা এবং বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সামনে দাঁড়িয়ে যেন বিশ্বনবীকে সালাম করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।